আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের জীবন ও জীবিকা বই থেকে একশো সাত থেকে একশো এগারো নম্বর পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া আছে সবগুলো আমরা পূরণ করব, ঠিক আছে? তো এখানে শুরুতে দেখতে পাচ্ছ একক কাজ দেওয়া আছে এবং এখানে কিছু একটা ছক দেওয়া আছে, ছক তিন দশ ছয় দশমিক তিন আমার পরিচয়, ঠিক আছে? তো এগুলো হচ্ছে তোমাদের নিজের নিয়ে মন্তব্য এবং তোমাদের হচ্ছে এখানে কোনটি সেগুলো হচ্ছে টিক চিহ্ন দিতে হবে, আর কিছু না। তো তারপরে হচ্ছে তোমাদের একশো আট এবং হচ্ছে নয় নম্বর পৃষ্ঠায় ছক দেওয়া আছে এবং একই সাথে তোমাদের আরও ছক দেওয়া আছে টেস্টর ফলাফল, এবং তারপর রয়েছে তোমাদের আরও কিছু ছক, ছক ছয় দশমিক চার, এটাও আমরা পূরণ করবো, ঠিক আছে? অর্থাৎ একশো এগারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত যে কাজগুলো দেওয়া আছে সবগুলো আমরা পূরণ করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা শুরুতেই এই ছকটা পূরণ করি, ঠিক আছে? এখানে একক কাজ হিসাবে যেটি দেওয়া আছে যে এখানে দেখো, প্রথমে নিজের পরিচয় লেখো, এরপর ছকের মন্তব্যগুলো একক করে পড়ে নাও এবং প্রতিটি মন্তব্য তোমার ক্ষেত্রে কতখানি সত্য তার ভিত্তি মন্তব্যের পাশে যে কোনো ঘরে টিক চিহ্ন দাও। সরি, তো টিক চিহ্ন দিতে হবে আর কিছু না। তবে মনে রাখবে এখানে ভুল বা সঠিক বলে কিছু নাই। উত্তরটা দেওয়ার সময় শুধু ভালোভাবে ভেবে নিবে অর্থাৎ কোনটি তোমার ক্ষেত্রে কতটুকু প্রযোজ্য। তো এখানে যেটি দেওয়া আছে, আমার কাল্পনিক নাম, আমার প্রিয় পাঁচটি শব্দ, আমার প্রিয় রং, আমার পছন্দের একটি প্রতীক। তো এগুলোর মধ্যে কি লাগবে, তো চলো দেখা যাক। তো এখানে লাগবে যে আমার কাল্পনিক নাম, যেমন জিশান আহমেদ দেওয়া আছে, তুমি অন্য কিছু দিতে পারো। আমার প্রিয় পাঁচটি রং, যেমন আমার প্রিয় পাঁচটি শব্দ আর কি, সৃষ্টিকর্তা, বাবা মা, সাফল্য, আবিষ্কার। আমার প্রিয় রং কি নীল, আমার পছন্দের প্রতীক কি বাংলাদেশের জাতীয় প্রতীক। তো তারপর দেখো এখানে যেটি দেওয়া আছে টিক চিহ্ন দিতে বলা হয়েছে, ঠিক আছে? জাস্ট টিক চিহ্ন দেওয়ার কিছু না, যেমন এগুলো হচ্ছে কমিক নাম্বার এক দুই তিন এভাবে। আর নিজেকে নিয়ে মন্তব্য, যেমন এখানে বলা আছে আমি আমার বেশিরভাগ সময় বাড়ির বাইরে কাটাতে আনন্দ পাই, ঠিক আছে? এটা কোন ঘরে দিবা? এটা এমন যেন দেওয়া আছে তিন নম্বরে একমত, ঠিক চিহ্ন দেওয়া আছে একমতের ঘরে, ঠিক আছে, একমতের ঘরে। তো তারপরে দুই নম্বর দেওয়া আছে আমি যুক্তির মাধ্যমে সমস্যার সমাধান করি, এটা তুমি তোমার মতো দিতে পারো, ভিন্ন মত বা নিরপেক্ষ বা একমত, সম্পূর্ণ একমত, ঠিক আছে? তো এটি তুমি এটাও একমত, এগুলো দেওয়া আছে। তো তুমি যে কোনো ঘরে দিতে পারো তোমার ইচ্ছাটা, ঠিক আছে? আমি সাহিত্য, গল্প, কবিতা পড়তে ভালোবাসি, এটার কি একমত, সম্পূর্ণ একমত বা ভিন্ন মত, নাকি একমত বা সম্পূর্ণ একমত? আমরা দিলাম সম্পূর্ণ একমত, এগুলো দিতে পারি, ঠিক আছে? তো যদিও নিরপেক্ষ এখানে দেওয়া দেওয়া আছে, তো তুমি তোমার মতো করে দিতে পারো। তো এইভাবে যেমন তার চার নাম্বারটা দেওয়া আছে এই ঘরে, ঠিক আছে? তিন নাম্বার ঘরে দেওয়া আছে একমত। তারপরে হচ্ছে পাঁচ নাম্বার ঘরে আমি হাতে কলমে কাজ করতে ভালোবাসি, সম্পূর্ণ একমত, এই ঘরে দেওয়া আছে। তারপরটা দেওয়া আছে একমত এই ঘরে, তিন নাম্বার ঘরে, তারপরটাও একমত, ঠিক আছে? তারপরটা আছে দুই নাম্বার ঘরে। তো এইভাবে দেওয়া আছে, এইভাবে হচ্ছে তোমরা দিয়ে নিবা, ঠিক আছে? তোমাদের মতো করে দিবা, এটা কোনো সমস্যা নাই।
তো তারপরে হচ্ছে একবারে বত্রিশ পর্যন্ত দিবা। তো তারপর যেটি দেওয়া আছে যে দেখো একটি ছক দেওয়া আছে, আমরা যদি একশো আট নম্বর পেজ এবং নয় নম্বর পেজে যাওয়ার পর নয় নম্বর পেজে যেটি দেওয়া আছে, এখানে দেখো একটা ছক দেওয়া আছে, ঠিক আছে। ছকে কি বলা আছে যে উদাহরণ হিসাবে তুমি কতটা বহির্মুখী তার জন্য এক, ছয়, বিশ ও উনত্রিশ নম্বরের মন্তব্যগুলো বিবেচনা করবে এবং ধরা যাক তুমি এক, ছয় ও বিশ, উনত্রিশ নম্বরের মন্তব্যে যথাক্রমে একমত বা সম্পূর্ণ একমত বা সম্পূর্ণ একমত নিরপেক্ষ টিক দিয়েছ, তাহলে বহির্মুখী গড়ের জন্য তোমার স্কোর হবে তিন, চার, চার এবং কি দুই অর্থাৎ তেরো। এভাবে নিচে ছকে আট ধরনের ব্যক্তিত্বের গড়ে তোমার নম্বর দেওয়া শেষ হলে তোমাকে দেখতে হবে কোন গড়ে তুমি সবচেয়ে বেশি স্কোর পেয়েছো। তোমার স্কোর যেখানে বেশি ধরে নেওয়া যাক সেদিকে তোমার অর্থাৎ যোগ বা প্রবণতা রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো যেটি দেওয়া আছে শিল্প মনা বা শিল্প সুলভ কাজ মন্তব্য এক দুই তিন এভাবে দেওয়া আছে। তো আমরা ধরে নিলাম প্রাপ্ত নম্বর, মন্তব্য নং এবং হচ্ছে প্রাপ্ত নম্বর এভাবে দেওয়া আছে আর কি। তো এই ছকটা হচ্ছে তো কীভাবে পূরণ করবে, এখান দিতে পারো প্রাপ্ত নম্বর তিন দুই চার দুই এগারো, ঠিক আছে। আর মন্তব্য তো দেওয়া আছে প্রাপ্ত নম্বর চার দুই দুই, ঠিক আছে, তিন, তো এগারো দেওয়া আছে। তো এভাবে হচ্ছে সাহিত্য অনুরাগী লেখালেখি দুই এক তিন চার মোট হচ্ছে দশ, প্রাপ্ত নম্বর তিন তিন দুই তিন দেওয়া আছে এগারো, ঠিক আছে। এখানে প্রযুক্তি মনো ব্যবহার যেটা আছে চার চার তিন চার দেওয়া আছে পনেরো, এবং গণিত মনস্ক বা গাণিতিক কাজ দেওয়া আছে দুই তিন দুই তিন, ঠিক আছে, দশ। বা হচ্ছে যুক্তিবাদী বা বিজ্ঞানসম মনস্ক, তো প্রাপ্ত নম্বর তিন তিন দুই চার দেওয়া আছে বারো, এখানে দেওয়া আছে চার চার তিন তিন অর্থাৎ চোদ্দো দেওয়া আছে। তো পরোপকারী বা সাময়িক কাজ। তো এইগুলোর মধ্যে থেকে তুমি হচ্ছে তোমার অর্থাৎ টেস্টের ফল তোমার কোনটা, ঠিক আছে। তো সর্বোচ্চ স্কোর হচ্ছে পনেরো, এই যে এটা অর্থাৎ পনেরোর ঘরে অর্থাৎ প্রযুক্তি মনা বা ব্যবহারিক কাজ যেটা দেওয়া আছে, উক্ত স্কোরের অবস্থান যে ঘরে প্রযুক্তি মনা বা ব্যবহারিক কাজ, আমার যোগ প্রবণতা প্রযুক্তি এই ঘরে আর কি। তো এইভাবে হচ্ছে পূরণ করে ফেলবা, খুব ইজি কাজ। স্কোর এখানে পনেরো। তো যা হোক, তারপরে দেখো একটা ছক দেওয়া আছে, ছক চার দশমিক ছয় দশমিক চার আমার আমি, ঠিক আছে। এখানে যেটি দেওয়া আছে যে আমার আগ্রহ বা সামর্থ্য বা মূল্যবোধ, এই তিনটা ই লিখতে হবে। তো এখানে আমরা যেটি লিখতে পারি যে আমার আগ্রহ, আমার আগ্রহ কি কি, যেমন ফটোগ্রাফি আছে, খেলাধুলা, ডিজাইন করা, ভিডিও বানানো, ছবি আঁকা, অঙ্ক করা। তো এখানে তুমি দুই তিনটেও দিতে পারো, সমস্যা নাই, বা পাঁচটিও দিতে পারো, তোমার যেগুলো আগ্রহ আর কি বেশি, খেলাধুলা বা ডিজাইন করা বা ভিডিও বানানো বা ভিডিও দেখা এরকম আর কি। আর সামর্থ্য কী কী আছে, পরিশ্রমী, সৃজনশীলতা, মানসিকতা, সমস্যা সমাধানের দক্ষতা, কার্যকর যোগাযোগ, অধ্যবসায়ীয়, ঠিক আছে। মূল্যবোধ কী কী আছে, আমি সত্য কথা বলার চেষ্টা করি, দেশ বা সমাজের ক্ষতি হয় এমন কোনো কাজ করি না, বা দেশ ও সমাজের কল্যাণে কাজ করতে পছন্দ করি, কাউকে ঠকানো বা কারোর সাথে প্রতারণা করা পছন্দ করি না, লোভ হিংসা অহংকার থেকে মুক্ত থাকার চেষ্টা করি, কখনো পরচর্চা পছন্দ করি না। তো যাই হোক, এভাবে হচ্ছে তোমরা লিখে ফেলবা, এখানে লিখে দিবা।
তোমাদের নিজেদের মতো করে। একশো এগারো নম্বর পেজে আমি সম্ভাবনায় একজন, এখানে তোমাদেরকে কিছু লিখতে হবে এবং নিচে আরও কাজ আছে। তো আমি সম্ভাবনা একজন, এখানে কি লিখবা? তো চলো দেখা যাক। আমি সম্ভাবনা একজন, এখানে লিখতে পারো যে আমি নিজেকে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে সম্ভাবনা মনে করছি। আমার কম্পিউটার ও প্রোগ্রামের উপর অনেক প্যাশন রয়েছে। আমি অনেক পরিশ্রমী, ধৈর্যশীল। আমার কোডিং নিয়ে কাজ করতে ভালো লাগে। এসব কারণে আমি নিজেকে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে সম্ভাবনায় মনে করছি। এই পর্যন্ত লিখলেও হবে, আর চাইলে তুমি আরেকটু বেশি লিখতে পারো, আরেকটু বেশি লিখতে পারো। তবে আমি মনে করি যে এখান থেকে আমি থেকে এই মনে করছি এই পর্যন্ত লিখলেই যথেষ্ট, ঠিক আছে, এত লেখার দরকার নেই। তো তারপর দেখো যেটি দেওয়া আছে সপ্তম শ্রেণীতে আমরা সোয়াট বিশ্লেষণ অনুসরণ করেছিলাম, তো সেই কাজটি এই ক্লাসে পুনরায় করব। তবে এবার আমরা আমাদের পেশার জন্য নিজেকে সম্ভাবনায় ভাবছি, যে পেশায় নিজেকে ভেবে লক্ষ্য পৌঁছানোর জন্য আমাদের ব্যক্তিগত সোয়াট বিশ্লেষণ করব। তো সামর্থ্য, সুযোগ, চ্যালেঞ্জ এবং দুর্বলতা আছে এখানে, ঠিক আছে। যেমন এখানে সামর্থ্যের ঘর, এখানে দুর্বলতা, এখানে চ্যালেঞ্জের ঘর, আর এখানে রয়েছে সুযোগের ঘর। তো ছক চিত্র হচ্ছে ছয় দশমিক দুই সফট বিশ্লেষণ, একশো এগারো নম্বর পেজ, এটা আমরা কীভাবে পূরণ করব? তো চলো আনসারটা দেখা যাক। তো সামর্থ্য গড়ে আমরা দিতে পারি প্রযুক্তি, আচ্ছা আমি একটু বড় করে দিচ্ছি। সামর্থ্য গড়ে আমরা দিতে পারি যে প্রযুক্তির প্রতি আগ্রহ, সৃজনশীলতা, ধৈর্য শক্তি, বুদ্ধিমত্তা, সমস্যা সমাধানের দক্ষতা, ঠিক আছে। আর দুর্বলতা কি কি? আর্থিক সীমাবদ্ধতা, সমানুবর্তিতা অভাব এবং অমনোযোগী, ঠিক আছে। চ্যালেঞ্জ কি কি আছে? সময় ব্যবস্থাপনা, আগ্রহ ধরে রাখা বা কেরিয়ার হিসাবে গ্রহণ করা, তীব্র প্রতিযোগিতা, এগুলা। আর সুযোগ কি কি রয়েছে? দক্ষ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়া বা জনপ্রিয়তা অর্জন, কেরিয়ার হিসাবে সমৃদ্ধি এবং সমাজ দেশের কল্যাণের কাজ। তো এইগুলো, এই যেগুলো দেওয়া আছে সামর্থ্য, দুর্বলতা, সুযোগ, চ্যালেঞ্জ, এগুলো হচ্ছে জাস্ট এখানে লিখে দিবা, এই ঘরগুলোর মধ্যে লিখে দিবা। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অন্য একটা পেজ থেকে শুরু করব, ঠিক আছে, একশো তেরো নম্বর পেজ থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।